কাদিয়ানীরা আমাদেরকে মুসলমান মনে করে না। আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের মন্ত্রীবর্গ, সচিব, যত মুসলমান আছে, যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে বিশ্বাস না করে, তাদেরকে তারা কাফের বলে। সেই হিসেবে আমাদের বাংলাদেশে প্রায় আঠারো কোটি মুসলমান সব তাদের দৃষ্টিতে কাফের, তাদের বই পুস্তকে এগুলো লেখা আছে। এরপরেও আমাদের সরকার কিসের ভয় পায় আমরা তো বুঝলামই না। তাহলে আমরা তো জানি ওরা কাফের, সব সবাই কাফের বলে। যেমন কি আমাদের হাসিনা সেও বলছে কাফের, এস এস সাহেব দিয়েছেন তিনিও বলেন কাফের। দুদুর ভয় কোনটা? চোরকে চোর বলতে যদি না পারেন ক্ষমতায় থাকতে পারে কিনা? আমরা তো বলি যে চোরকে চোর বলে, তারা এদেশে বসবাস করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা ওই নাম নিয়ে বসুক। আমাদের কাদিয়ানি তারা মুসলমান নাম নিয়ে বসবাস করতে পারবে না। আজ আমরা পনেরো বছরের কেন ডাক দিচ্ছি? ডাক দিচ্ছি এই জন্যে ফের আর এস এল তাদেরকে প্রতি মাসে সহযোগিতা করে এই কাদিয়ানি ধর্ম প্রচার করার জন্য। আমাদের কাছে তথ্য আছে, যেহেতু আমরা সরকারের কাছে পাচ্ছি না, কোর্ট রায় দিয়েছে তারা মুসলমান। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের বই পুস্তক বাজেয়াপ্ত করা হয়েছে, তারপরেও তারা থামছে না। কেন থামছে না? কোর্ট রায় দিল তারা মুসলমান। এবার আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে যা এদের বই পুস্তক বাজেয়াপ্ত করলো, কোরআন কোরআন মজিদ বাজেয়াপ্ত করলো, দুই হাজার সাত রাষ্ট্রপতি মানে গেজেট প্রকাশ করলো, তারপরেও বন্ধ হচ্ছে না। কিসের ভয়? তাদের পিছনে কত ক্ষমতা আছে? হ্যাঁ, আমরা জানি কাদিয়ানির বিভিন্ন এজেন্ট, তারা আমরা বই পুস্তকে পেয়েছি যে এরা মোসাদের এজেন্ট। মোসাদের এজেন্ট যারা হয় তাদের কেউ কিছু বলতে ভয় পায়। তা আমরা আমাদের বাংলাদেশের তরুণ সমাজের কাছে যারা আজকে আমাদেরকে এই বিজয় এনে দিয়েছে, আল্লাহ পাকের মেহেরবানি, কোন বিদেশি শক্তির মধ্যে ছিল না, কোন কারণ, কোন নৈতিক সমর্থন বা কোন বিদেশি শক্তি সমর্থন ছিল না। আল্লাহ পাক আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছে। এই জন্য এই স্বাধীনতার যিনি আমাদের প্রধানমন্ত্রী আছে, আমরা তাদেরকে এই কথাই জানাবো, আপনি চোরকে চোর বলুন, কাদের মুসলমান তাদের সংখ্যালঘু তারা তাদেরকে সংখ্যালঘু বলুন, তাদের পাসপোর্টের নাম মুসলিম রেখে দিন, আর আমাদের দাবি নাই। তাদের পাসপোর্ট নন মুসলিম লেখক, তারা মক্কা মদিনায় যেতে না পারে। মক্কা মদিনায় কাফেরদের প্রবেশ নিষিদ্ধ, কিন্তু বাংলাদেশে কাদিয়ানীরা মুসলমান হওয়ার কারণে তারা সেখানে ঢুকে যাচ্ছে। তাহলে আমরা সবাই গুণাগার হচ্ছি, তাদের নাম মুসলিম লিখে দিন। আমাদের যে হিন্দু বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করি না। আপনাদের কেন আন্দোলন করি? আপনারা কেন পুলিশ হয়ে আর্মির মানে পোশাক পরবেন? মুসলমান না হয়ে কেন মুসলমান পরিচয় দেবেন? মুসলমান নাম করে নেবেন কেন? মসজিদ বলবেন কেন? কোরআন মজিদ বলবেন? আমাদের যে সমস্ত আমাদের পরিবেশগুলো আছে, এই পরিবেশটা নিষিদ্ধ করতে হবে। তাহলে আমাদের কোনো দাবি নাই। তার মাঠে ময়দানে ব্যবসা বাণিজ্য করবে, হিন্দুরা ব্যবসা বাণিজ্য করে, তারাও করবে, ওরা বসবাস করে, কাদিয়ারা বসবাস করে, আমরা কোনোদিন আন্দোলন করবো না। বড় বড় আন্দোলন আমরা করেছি, মানিক অভিনেতে লক্ষ লক্ষ লোকের সমাবেশ করেছি, কিন্তু করে কি শেষ পর্যন্ত কি হচ্ছে? সরকার কিছুই শুনতেছে না।